সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাই শুরু থেকে বলছিল যে মারবাই তো হয়তো মারও প্রিয় দর্শক এদিকে এবং আমার দলীয় লোক না তারা চাকরির সভা থেকে তারা চাকরির যোগ্যতায় তারা চাকরি পেয়েছে দুর্নীতি করেছে দুর্নীতির বিচার করা হবে প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাই ওবায়দুল কাদের স্যারকে কি উত্তর দিল এবং ওবায়দুল কাদের সারে কেন বা ব্যারিস্টার সুমন ভাইয়ের নামে মামলা জুড়ে দিল চলুন আমরা সেই ভিডিওটি দেখি যে ব্যারিস্টার সুমন ভাইকে কেন মামলা দিল কি কারণে দিল তার প্রতিবাদে ব্যারিস্টার সুমন ভাই ওবায়দুল কাদের স্যারকে কি বলল। ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব শনিবার রাতে গাজীপুরের কালিয়াকোর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয় বিবাদী সাইদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে অর্থ আত্মসাত ও লুটপাট করিয়া বিদেশে পাচার করিয়াছেন এবং বাদী এমপি হিসাবে শপথ নেয়ার সাত মাস পরে তার আমেরিকান পাসপোর্ট সারেন্ডার করেন যাহা শপথ ভঙ্গের সামিল ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের বিরুদ্ধে প্রথম ভিডিও নন কখনো আমরা এরকম পদক্ষেপ গ্রহণ করিনি এবং করতে যাইনি প্রথমবার এটা চাওয়ার একটাই রিজন হয়েছে একটু জেনারেল মানুষকে অ্যাড্রেস করে একদম জেনারেলি একটা কথা বলতে চাই কি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব কিন্তু যে জিনিসটি আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে এইরকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন তারা না জেনে মামলাটি করেছেন আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সাইদুল হক সুমনের বিরুদ্ধে সব মামলা প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাইয়ের যে বক্তব্যটি শুনেছেন আপনারা যে আলোচনাটি শুনেছেন হয়তো আপনাদের ভালো লেগেছে প্রিয় দর্শক এখন ওয়াইদুল কাদের স্যার যে বলছিল যে বেনজির আহমেদ আমার দলীয় কোনো কর্মী না এবং আজিজ আহমেদও আমার দলীয় কোনো কর্মী না তাহলে এত বৎসর যে বেনজির আহমেদ চাকরির লাইফে তাদেরকে যে এত সুবিধা দিয়ে গেছে আর সে যে এত অসুবিধা করে গেছে দেশের কোটি কোটি টাকা ধ্বংস করে লুটপাট করে বাংলাদেশের টাকা সমস্ত টাকা পাচার করছে বিদেশে এই যে ক্ষমতাশালী দল নিয়ে নিয়ে আমলিগের এখন সে হয়েছে তো চলুন ওবায়দুল কাদের সারে তিনাদের ব্যাপারে কি বলে চলুন আমরা সেই ভিডিওটি দেখি বেনজির আজিজ আন তাদের অপকর্মের বিচার হবে বলে জানিয়েছেন আবামী লীগের সাধারণ সম্পাদক রাজধানীতে এক অনুষ্ঠানে অভিযোগ করেন সাত জুন ঐতিহাসিক ছয় দফা দিবস ও আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ তেজগাঁয়ে সংগঠনটির ঢাকা জেলার কার্যালয়ে প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্য দেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন সাবেক সেনা ও পুলিশ প্রধান আওয়ামী লীগের কেউ নন

সচ্চর সে গাসিনে সরকার টিআইবি ও সুজনের কথা সমালোচনা করেন সমাজবাদী দলের সাধারণ সম্পাদক বলেন এরা বিএনপির সুরে কথা বলছে টিআইবি আর সুজন সবগুলো বয়স্ক যে সুরে কথা বলে তারাও একই সুরে কথা বলে। তবে কি মানুষের দর্শন টিআইবি আজ সুজন কি ডিএনপির বিটি আপামরকি শীর্ষ নেতাদের কার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই নির্ভলভাবে দবে করেন อุবাইদুল কাদের সত্যকে অস্বীকার করে রাজনীতি করা জোনাই খান চ্যানেল 24 ঢাকা রাস্তার ঘাট স্কুল করবেন তো পরে এমন একটা সমাজে জন্মাইছি নিজের কোন একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নাইমে পড়ে যে এর মারা পর্যন্ত যে শান্তি পাই না আরে সবাই একসাথে উন্নতি করি কি হয় মাত্র দেড় মাস থেকে দুই মাস হয়েছে আমি এমপি হইছি আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায় এখন পর্যন্ত আমি গত দুই সপ্তাহ আগে পাইছি দুই কোটি এর পরে পাইছি দুই কোটি গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি পঁচিশ কোটি মোট উনত্রিশ কোটি টাকা পঁচিশ কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন দুই মাসের এমপি দুই মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাদবপুর সোনারঘাট সারা দেশের মানুষ জানেন গত দশ বিশ বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায় আর আল্লাহ মাহবুদ জানে মন্ত্রীরা কত টাকা পাইছে কেন আমাদের জানার অধিকার ছিল না এই যে পঁচিশ কোটি টাকা আমার বরাদ্দ দেওয়া হয়েছে এটাকে আমার বাপে রেখে গেছিল না আপনাদের হকের টাকা তাই কেন জানার অধিকার ছিল না কেন কেন আমরা তো নেতা কম পাই নাই আমাদের কেন এই সামান্য আমার বাড়ির পিছনে বাঘ রাস্তা যে রাস্তাটা যাইতে চায় শ্রীগুড়া বন্ত কেন আমরা এতদিন পড়তে পারলাম না আমি যদি এখন সিদ্ধান্ত নেই যে কিছু হইলো কাম কম আমি মাধবপুর করবো তাহলে আগামী এক মাসের ভিতরে এই রাস্তা আমি করতে পারবো কিন্তু আমি কর্ম কিনা কারণ একজনদের ঠকাই আর একজন করা ঠিক হবে না পঁচিশ কিলোমিটার জায়গা আমি যেখানে ইচ্ছা এইখানে আমি করতে পারবো আপনারা এখন বলেন যে দুই মাসে কি করলাই তুমি এই যে দুই মাসে পেয়েছ তুমি কি করছো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আপনারা মানে বাজারের পাশে যে নদীটা এই নদী চল্লিশ বছর ধরে আপনারা ময়লা হলাইয়া এই বাজারের সকল মানুষ ময়লা এই এইটার ময়লার বাগানে পরিণত করছিলেন আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই বাজারের মানুষই বলছে এখন গিয়া দেখেন বাজারের পিছনটা কেমন লাগে দেখেন একবার চাইছেন একবার পিছনে দুইটা ওয়াক ওয়ে করছি আমরা ওয়াক ওয়েটা করার পর কি পরিমাণ জায়গা উদ্ধার হয়েছে এইরকম চল্লিশ বছরে কি আমার সে জ্ঞানী মানুষ ছিলেন না বন্ধুরা আমার পুরো ভিডিওটি দেখেছে আর ফুল ভিডিওটা আপনার দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে লাইক করে আর আরেকটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন